হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আমরা বিশাল ভাগ্যবান, বিশাল লাকি, আমরা প্রাউড ফিল করছি। আমরা এই প্রথম আমাদের চ্যানেলে সোশ্যাল মিডিয়ার সব থাকতে বড় বাতালাবাজ, সব থাকতে বড় নর্দমার পোকা, সোশ্যাল মিডিয়ার গু, তার আপকামিং একটি সিরিজ আসতে চলেছে। কি প্ল্যাটফর্ম যেন? হট বুল, হট বুল প্ল্যাটফর্মে এবং আরেকটি ইউটিউব চ্যানেলে। তো সেখান থাকতে তার ওয়েব সিরিজটির নাম হচ্ছে, দারুণ নাম, বিশ্ববিখ্যাত নাম, সেই বিশ্ববিখ্যাত পেঁদো সিরিজটির নাম, এবং আসছে সেখানে অভিনয় করবে আমাদের বাঘা যতীনের D J D J D J Arun Arun Arun, মানে পেঁদো অরুণ। বস, পেঁদো অরুণের পেঁদো আসছে, বাঘা যতীনের যে বলে কোহিনূর, তো বাল কোহিনূর না কি সেটা তোমরা সোশ্যাল মিডিয়া খুললেই জানো। তো তার আপকামিং একটি সিরিজের পিঁদোর একটি এ এসেছে পোস্টার। এই মালটাকে নিয়ে কথা বলতাম না, কেন কথা বলছি তার কারণ এ কিছুদিন আগে এই মহান ব্যক্তি কিছুদিন আগে বলেছে যে বাংলা ইন্ডাস্ট্রির যা রকম অবস্থা, দেবজিতের পরে নাকি এ এবার ইন্ডাস্ট্রির হাত ধরবে, বলিউডের হাত ধরবে। বলিউডে যেখানে বাদশা, আরে শাহরুখ খানের কিং কি আসছে, জওয়ানে কি অভিনয় করেছে, তার থাকতে আমাদের প্রিয় পেঁদো অরুণদা পেঁদো সিরিজে কিন্তু বস কাঁপিয়ে দেবে। তো আসি আসল জায়গাতে, তার একটি পেঁদোর একটি পোস্টার এসেছে, পোস্টারটি আমার দারুণ লেগেছে। আপনি হাসতে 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 পাগলা হয়ে যাবেন। দেখবেন যে দুধারে পুলিশ অফিসার ওরা না কিসের জানি না বাবা, দুধারে দুটো ছেলে রয়েছে, ঠিক মধ্যিখানে প্যান্টের চেনটা খুলছে, খুলতেই একদম পুরো ডিজে অরুণের মুখ। মানে কি বোঝাতে চাইছে যে প্যান্টের চেনটা খুলে ডিজে অরুণকে কি কিছু কি দেখাবে, দর্শন করাবে, নাকি ছেঁড়া পরোটা খাওয়াবে, কি দেখাতে চাইছে পোস্টারটার মানেটা এইটা। জাস্ট আমি দেখে বা আপনারা দেখলে হাসবেন, সিরিয়াসলি বলছি। মানে এ আবার দেবকে নিয়ে জিতকে নিয়ে কথা বলে, মানে এত সোশ্যাল মিডিয়া সিরিয়াসলি সত্যি কথা বলতে এ এমন একটা বাতালাবাজ লোক, এই বাতালাবাজ লোকটাকে মানে।
কি বলবো একে, মানে মুখ দিয়ে না খিস্তি বেরিয়ে যাচ্ছে, বিশ্বাস করুন। যদি ডিজে অরুণ তুমি দেখে থাকো, একটা কথা বলছি, তুমি তো বাতালা ছাড়বে না, ঠিক আছে? তুমি বাতালা মারো, কিন্তু দেব জিৎ এদেরকে নিয়ে বাতালাটা কম মারো, ওকে? তুমি তোমার পেঁদো নিয়ে থাকো, তোমার পেঁদো দারুণ সাকসেস পাক। আমরা সবাই পুরো অল ওভার ইন্ডিয়া আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, ঠিক আছে? তুমি একদম শাহরুখ খান, সালমান খান, কিং খানের থাকতে উপরে চলে যাও। তোমাকে জেট একদম যে ইয়ে থাকে না সিকিউরিটি গার্ড, তাতে করে তোমাকে তুমি বাঘাযতীনে যাবে, ভালো, ওকে? তো আমরা সবাই, আপনারা সবাই হটবুল ওটিটি প্ল্যাটফর্মে ডিজে অরুণের আসছে পেঁদো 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 পেঁদো, ওকে? তো পেঁদো দেখতে দেখতে আপনারা কিন্তু কেউ পাঁদ মারবেন না, ঠিক আছে? তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.